রাতের নিঃশব্দে যখন পৃথিবী ঘুমিয়ে পড়ে, তখন চুপি চুপি সুবাস ছড়াতে শুরু করে একটি ফুল, তার নাম হাসনাহেনা। বাংলার পরিচিত রাতের রানী নামে। দিনের আলোতে সাধারণ ঝোপ মনে হলেও সন্ধ্যা নামলেই সে বদলে যায় এক অনন্য রূপে। সাদা সবুজ রঙের সরু ফুলগুলো থেকে বের হয় এমন এক ঘ্রাণ, যা মন ছুঁয়ে যায়, স্মৃতি জাগায়। এই গাছটি খুব সহজে বেড়ে ওঠে, যত্ন চায় কম, কিন্তু উপহার দেয় মধুর সুবাস। অনেকেই বাড়ির বারান্দা, বাগান বা জানালার পাশে এটি লাগান শুধু এর মন কড়া ঘ্রাণের জন্য। রাতের রানী শুধু একটি ফুল নয়, এটি এক অনুভূতি, এক নীরব সৌন্দর্য, যা রাতের অন্ধকারকে ভরিয়ে তোলে স্নিগ্ধতায়, আলোয়। বাংলার প্রতিটি বাড়িতে এই ফুল যেন হয়ে উঠুক নিঃশব্দ ভালোবাসার দূত।